স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। দুনিয়ার সবকিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবে না। মা, তোমার মিষ্টি ছোঁয়া ভুলতে যে পারি না, চিরদিন তোমার মনে থাকবে। যার মুখের দিকে তাকালে সব কষ্ট ভুলে যায়, তিনি হলেন মা। মা বাবার মনে কষ্ট দিয়ে পৃথিবীর কেউ কোনোদিন সুখী হতে পারে না। সন্তানের উত্তম আচরণ ও শ্রদ্ধা পাওয়ার সবচেয়ে বেশি অধিকারী হচ্ছেন মা। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু জানো ভাই, ইয়ার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। মায়ের কোল যে কত বড় জিনিস, তাই একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ কখনো জানে না, বুঝতে পারে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রাখেন, দেখবেন সব চিন্তা দূর হয়ে যাবে। দুনিয়ার যেখানেই যান না কেন, মায়ের কোলে যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না। মাগো, তোমার কথা খুব মনে পড়ে মা। মাকে ভালোবাসো, কারণ জীবনে একটি মা পাবে এবং একবারই পাবে। সব জায়গায় লেখা থাকে লেডিস ফার্স্ট। কখনো কি ভেবে দেখেছেন খাওয়ার সময় মা কেন লাস্ট? পৃথিবীতে এখন পর্যন্ত মা হলো একমাত্র পার্সন যাকে এখন পর্যন্ত মিথ্যা ভালোবাসা আর বিশ্বাসঘাতকতা গ্রাস করতে পারে। দুনিয়ার সবকিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবার নয়। আমার মা যখন হাসে তখন আমার খুব ভালো লাগে, কিন্তু যখন মা আমার কারণে হাসে তখন আরো বেশি ভালো লাগে। মা নামের যে ডাকটি পৃথিবীর সবচেয়ে সুন্দর একটি ডাক, যার কোনো মূল্য দিয়ে পাওয়া যায় না। মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যের ভালোবাসা হতে পারে না ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথে হয় না তুলনা। হ্যাঁ, মায়ের ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা হয় না। মাকে কখনো ভালোবাসি বলা হয় না, তবুও মা অনেক ভালোবাসে। কিন্তু যাকে দিনে 100 বার I love you বলে থাকি আমরা, সে সময়ের ব্যবধানে থাকে না পাশে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি ধৈর্য হলো মায়ের। তাই তো সন্তানের বেশিরভাগ জ্বালা যন্ত্রণা মাকে সহ্য করতে হয়।
পৃথিবীতে মায়ের ভালোবাসার মতো মূল্যবান এবং কোথাও আর কোনো কিছু নেই। আর যার মা নেই তার মতো অসহায় এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই। আমি জান্নাত দেখিনি, কিন্তু আমি আমার মায়ের মুখের হাসি দেখেছি। সব ভালোবাসা অস্থায়ী, শুধু মায়ের ভালোবাসাকেই ভরসা করা যায়। সবকিছু বদলায়, কিন্তু মায়ের আদর স্নেহ কখনো বদলায় না। মায়ের আদর আর বাবার ভালোবাসা যার মাথার উপর ছায়া হয়ে আছে, দুঃখ কখনোই তাকে হার মানাতে পারবে না। স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, শুধুমাত্র মা বাবা ছাড়া। 9 মাস পেটে, 3 বছর বুকে আর সারা জীবন হৃদয়ে রাখে, সে হচ্ছে আমাদের মা। কাউকে ঠকাতে শিখিনি, কারণ ভালোবাসাটা মা শিখিয়েছিলেন। মাকে অবহেলা করিও না, কারণ হারিয়ে গেলে আর কখনো খুঁজে পাবে না। মা তোমাকে অনেক ভালোবাসে। ভালোবাসা নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রথম স্পর্শ মা, প্রথম পাওয়া মা, প্রথম শব্দও মা, প্রথম দেখা মা, আমার স্বর্গ তুমি, আমার পৃথিবী তুমি মা। মা তোমার চেয়ে গভীর কোনো অনুভূতি হয় না। মা তুমি প্রত্যেক সন্তানের সর্বপ্রথম দায়িত্ব, যার প্রতি থাকে। মাগো, তোমার জন্ম হয়েছে বলে এই পৃথিবী এত সুন্দর। মাগো, তুমি ছাড়া আজও আমি অবহেলিত। প্রিয় মা, তুমি বিহীন আজ আমি বড় একা। মা তুমি মানে এক চিলতে হাসি, যে হাসিতে ভুবন হাসে। মা তুমি মানে মিষ্টি ভুবনে দিয়ে আবারও আদর করে ডাক দেওয়া একজন, যে বকুলের আড়ালে রয়েছে ভালোবাসা আর ভালোবাসা। মাগো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। মাগো, তোমার মধুর হাসির কাছে সব ভয়ে বাধা হার মেনে যায়। দুনিয়ার সবকিছু বদলাতে পারে, কিন্তু তোমার ভালোবাসা কখনো বদলাবার নয়। আমি বোকা হতে পারি, অনেক খারাপ ছাত্র হতে পারি, দেখতে অনেক কালো হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি শ্রেষ্ঠ সন্তান। মা, ও মা, একটা প্রশ্নের জবাব দিবে? এই দুনিয়াটা কেন তোমার মতো না? সম্ভবত আমার দেখা সবচেয়ে আবেদনময়ী আমার মা। মায়ের শিক্ষার শিশুর ভবিষ্যতে বুনিয়াদ। মায়ের হচ্ছে পৃথিবীর সর্বোৎকৃষ্ট বিদ্যাপীঠ। ক্ষুধার্ত সন্তানের কান্না একজন মায়ের কাছে সবচেয়ে ভয়ঙ্কর। ভালোবাসতে সবাই পারে, তবে মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না। যার মা আছে সে কখনো গরিব নয়। তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। প্রত্যেক শিক্ষার্থীর সফলতার পেছনে মায়ের বকাঝকা ইত্যাদি অবদান ব্যাপক। মৃত্যুর জন্য অনেক রাস্তা আছে, কিন্তু জন্ম নেওয়ার জন্য একটাই রাস্তা, সেটা আমাদের মা। বৃদ্ধাশ্রমে যাওয়াটা মায়ের দুর্ভাগ্য। মায়ের দুর্ভাগ্য নয়, ওই সন্তানের যে জান্নাত চিনতে পারে। হ্যাঁ, দুর্ভাগ্য সেই সন্তান যে জান্নাত চিনতে পারে। বৃদ্ধ মাকে বৃদ্ধাশ্রমে না পাঠিয়ে আপনার সন্তানের দেখাশোনা করার দায়িত্ব দেন। দেখবেন আপনার সন্তান দুনিয়ার সব থেকে ভালো বন্ধু খুঁজে পাবে। মায়ের সাথে সবকিছু শেয়ার করার মানুষগুলো কখনোই পথভ্রষ্ট হয় না। পৃথিবীতে তোমার হাজার হাজার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষী থাকবে, কিন্তু সবশেষে তুমি একজন মানুষকে খুঁজে পাবে যাকে তুমি শত আঘাত দেওয়ার পরেও সে শুধু তোমার ভবিষ্যৎ নিয়েই ভাবনা চিন্তা করবে। আর তিনি হলেন আমাদের সেই অবহেলিত মা। পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা হলো মায়ের কোল। যে ঘরে তোমাকে ধারণ করেছে সে গর্ভধারী। মায়ের প্রতি কর্তব্য করো ও শ্রদ্ধা নিবেদন করো। ভালোবাসো তাকে যার কারণে পৃথিবী দেখেছো। ভালোবাসো তাকে যে তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে। ভালোবাসে তাকে যার পায়ের নিচে তোমার স্বর্গ আছে, তিনি হলেন মা। লাইফে সফল হতে চাইলে নিজের মা বাবাকে কখনো কষ্ট দিও না, আর নিজের খেয়াল রাখবে, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল রাখার মতো কেউ থাকবে না, কেউ রাখবেও না। দেখা হচ্ছে আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে, তবে আরো কিছু কথা শুনি। সফল হতে চাইলে নিজের বাবা মাকে কষ্ট দেবে না, কিন্তু জন্ম নেওয়ার জন্য শুধু মাই আছে।
আপনি যদি আপনার পিতা মাতাকে সম্মান করেন, তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে সম্মান করবে। এই পৃথিবীতে উপরওয়ালার দেওয়া সবচেয়ে বড় উপহার হলো আমাদের মা। মা এমন একটা শব্দ যা হারিয়ে গেলে পৃথিবীর কোথাও তার খুঁজে পাওয়া যাবে না। ভালোবাসতেই সবাই পারে, তবে মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না। স্ত্রীকে খুশি করা একজন স্বামীর দায়িত্ব, কিন্তু মা বাবাকে বাদ দিয়ে নয়। অবশ্যই মা বাবার দিকে লক্ষ্য রাখতে হবে। সন্তান হিসেবে এটা আপনার দায়িত্ব। একটা কঠিন সত্য কি জানো তো, প্রত্যেক শিক্ষার্থীর সফলতার পেছনে তার মায়ের বকা, ঝাঁটা, জুতো থাকতেই হবে। আপনি যতই বড় হন না কেন, আপনার স্বর্গ আপনার মায়ের কোলে। তাই মাকে ভালোবাসুন, কোনো সময় কষ্ট দিবেন না। বৃদ্ধাশ্রমে যাওয়াটা আপনার মায়ের দুর্ভাগ্য নয়, দুর্ভাগ্য তো আপনার, যে আপনার স্বর্গকে চিনতে পারেননি। মায়ের সাথে সবকিছু শেয়ার করা ওই মানুষগুলো কখনো পথভ্রষ্ট হয় না। পৃথিবীর সব থেকে শক্তির জায়গা হলো মায়ের কোল। এই পৃথিবীতে মা ছাড়া পুরো দুনিয়াটাই অন্ধকার। তাই যাদের কাছে মা আছে তারা খুব ভাগ্যবান। খাবার খেয়ে মায়ের কোলে মুখ মোছার মতো শান্তি এই পৃথিবীতে আর কোনো কিছুতে পাওয়া যায় না। ক্ষুধার্ত সন্তানের কান্না একজন মায়ের কাছে করোনা ভাইরাসের চেয়েও বেশি কষ্টদায়ক। আমি গরিব হয়েও পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, কারণ আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আমার মা আছে। মা এই পৃথিবীতে অমূল্য সম্পদ। মা বাবা আমাদের ছাদ, বন্ধু, ভালোবাসা, প্রেম, প্রীতি নেয়। জ্ঞান, বিবেক, নৈতিক ধৈর্য আর আপনজনেরও আপনজন। যদি কথা বলি আপনার মন ছুঁয়ে যাওয়া, তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার মতামত। আর যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরো এরকম নতুন নতুন কথা নিয়ে। তোমাকে কেমনে না ভালোবাসি মা, কারণ তোমার পায়ের নিচে তো বেহেশতের চাবি কাঠি। আজ কতদিন হয়ে গেল তোমার সাথে ঠিকমতো কথা বলা হয় না।
আজ কতদিন হয়ে গেল তোমার সেই মায়াময় চেহারাটা আর দেখতে পারছি না। জানো মা, এই প্রবাসে না কেউ আপন হয় না। হ্যাঁ, কেউ আপন হয় না, কেউ কারো না। এখন কেউ পেট ব্যথা করলেও সুরা পরে ফু দিয়ে বলে না ঠিক হয়ে যাবে বাবা। এখন আর কেউ মাথা ব্যথা করলেও বলে না আয় একটু মাথায় মলম লাগিয়ে দেই। এখন রাগ করেও ভাত না খেলে কেউ বলে না ভাতের প্লেট সামনে দিয়ে কতক্ষণ রাগ করে থাকতে পারিস আমার সাথে, দেখবো আমি আজ। সেই হাসি মুখের হাসিটা এখন ওইভাবে দেখতে পারি না। অনেক মিস করি তোমায় মা। জানো মা, তোমার মতো করে কেউ বলে না আর সন্ধ্যা হলে বাসায় ফিরে আসিস। অনেক রাত করে বাড়ি ফিরলেও এখন আর কেউ বলে না দ্রুত বাসায় আসিস, তা না হলে খবর আছে তো। তুমি তো গর্ভধারিণী মা, তোমাকে কেমনে না ভালোবাসি মা। দূর প্রবাসে অনেক কষ্টে আছি মা, কিন্তু খুব করে বলতে পারি না তোমার সাথে যদি তুমি কষ্ট পাও। আজ কতদিন হয়ে গেল মা, তোমার কোলে মাথা রেখে ঘুমায় না, আমার ভয় হয় অনেক। জানি না এই যাত্রায় পায়ে হেঁটে যাব কিংবা লাশের বাক্সে করে, জানি না আগামীতে নিজ মুহূর্তের দেখা হবে কিংবা ওপারে। তবে অনেক ভালোবাসি। কখনো বলা হয়নি তোমাকে, বিদেশে প্রথম আসার সেই পিছু কান্নাটা এখনো স্বপ্নে ধরা পড়ে। আমায় ভালো থাকুক পৃথিবীর সকল মায়েদের বলছি, সুস্থ থাকুক পৃথিবীর সকল মা। হ্যাঁ, সব মায়েদের প্রতি অনেক অনেক ভালোবাসা। ভালো থাকুক পৃথিবীর সবার মা। আর যাদের মা নেই তাদের এই কষ্ট ভুলিয়ে থাকার মিথ্যে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাও নেই।